যেমনটা বলছিলাম, সৌম্যর ব্যাটিং আমাদের মনে ধরেছে, সেই সাথে সৌম্যর ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। যদিও তার আফসোস, যেভাবে সৌম্য ব্যাট করছিলেন অবলীলায় করতে পারতেন দেড়শো রান। এখনও অধিনায়ক মিরাজের ওপর ভরসা রাখছেন সভাপতি। এদিকে দ্রুততম সময়ের মধ্যে নিয়োগ দেওয়া হবে টেস্ট অধিনায়ককে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
গণমাধ্যম কর্মীদের সাথে আমিনুল ইসলাম বুলবুলের আড্ডায় ঘুরে ফিরে বারবার এসেছে উইকেটের প্রসঙ্গ, কখনো ঠাট্টার ছলে, কখনো সিরিয়াস মুডে। আগের দুই ম্যাচ অস্ট্রেলিয়ায় বসে দেখা বোর্ড প্রেসিডেন্ট দেশে ফিরে থার্ড ওয়ানডে দেখলেন হোম অফ ক্রিকেটে। সে ম্যাচেই টাইগারদের তিনশো ছুঁই ছুঁই টোটাল। মাঠে বসেই দেখেছেন মিরপুরে বাংলাদেশের সর্বোচ্চ ওয়ানডে ওপেনিং জুটির রেকর্ড, সাইফ সৌম্যর একশো ছিয়াত্তর, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ওপেনিং জুটিও ওয়ানডেতে। সভাপতির আফসোস, যেভাবে সৌম্য ব্যাট করছিলেন অবলীলায় করতে পারতেন দেড়শো।
সৌম্য তো অলওয়েজ ট্যালেন্টেড ক্রিকেটার। আমি টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ দেবো যে তাকে কন্টিনিউ করিয়েছে, যেন সিলেকশন এমন একটা জিনিস যে একটা ম্যাচ খারাপ পরের পরে আমরা সাধারণত ড্রপ করে দিতাম, বাট এই কনসিস্টেন্সিটা হয়তো সৌম্যর এই ব্যাটিংটা বা কনফিডেন্সটা পাওয়ার ব্যাপারে অনেক কাজ করেছে। বাট সৌম্য তো নাইনটি ওয়ানে আউট হয়ে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে যে এটা সৌম্য ক্যালিভারে এটা হান্ড্রেড ফিফটি হতে পারতো।
মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব নিয়ে সমালোচনা প্রচুর। এই সিরিজের আগে দশ ম্যাচে এক জয়, সেই সমালোচনার আগুনে আরও ঘি ঢেলেছিল। তবুও মিরাজের কাঁধে এখনও আছে সভাপতির ভরসার হাত।
একেবারে নতুন ক্যাপ্টেন, আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়, তার মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে।
নাজমুল হোসেন শান্ত নেতৃত্ব ছাড়ার পর বাংলাদেশ দলে এখন কোনো টেস্ট অধিনায়ক নাই। বোর্ডের বিবেচনায় আছেন তিন থেকে চারজন কোচিং স্টাফ, সিলেক্টর এবং স্বয়ং সেই ক্রিকেটারদের সাথে কথা বলে নতুন অধিনায়ক নিয়োগ দেবে ক্রিকেট অপারেশনস।
চারজন নিয়ে কথা বলবো, তারপরে ডিপেন্ড করবে সেই যে প্রবাবল ক্যাপ্টেনের চাহে ইচ্ছা এবং তার যে ক্যালিবারগুলো আছে সেগুলো একটা একটা বেঞ্চ মার্কে যদি মিট করে অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো হুইল.
শ্রীলঙ্কায় ত্রিদেশীয় সিরিজের জন্য মৌখিক প্রস্তাব পেয়েছে বিসিবি, তারাও ইতিবাচক। নিয়োগ দেয়া হবে মনোবিদ, ব্যাটিং কোচ নেওয়া হবে ফরম্যাটের কথা চিন্তা করে। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।